আমি কমেন্টগুলো দেখছিলাম, এই কমেন্টের মধ্যে একটা গ্রুপ লিখছিল, হায় হায়, এই এই অন্তর্বর্তীকালীন সরকারটা তো দেশের রাজনীতি শেষ করে দিবে, মানে এখানে কিভাবে এটা গঠিত করলো, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি এখানে নাই, এখানে কিভাবে এটা কি হলো, হ্যাঁ বিকাশ তারেক তো চিল্লাপাল্লাই শুরু করছে। আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারে যাদেরকে নেওয়া হলো তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি, ব্যক্তি ব্যাকগ্রাউন্ড কি, আপনি দেখার পরে বুঝবেন যে এটা আসলে সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। বাট আমি বিশ্বাস করি রাজনৈতিক মতাদর্শে আমরা যারাই যেই দলেরই সাপোর্টার হই, বাট যারা একটা সুন্দর সুস্থ আগামীর বাংলাদেশ দেখতে চাই, ইউরোপের মতন দেখতে চাই, তারা প্রত্যেকেই এই সিদ্ধান্তটাকে সাধুবাদ জানিয়েছে। আহ আজকে আপনার রাতে আর কয়েক ঘন্টা পরেই অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। তো এখানে আমরা দেখি টোটাল সতেরো জন আছেন। এই সতেরো জনের মধ্যে কার ব্যাকগ্রাউন্ড কি এটা একটু দেখা দরকার। খুবই সুন্দর হয়েছে এখানে ডক্টর ইউনূস ছাড়া বাকি যেই ষোলো জন উপদেষ্টাদের মধ্যে আছেন শিক্ষক, আইনজীবী, সুশীল সমাজ, আলেম সমাজ, কোটা আন্দোলনের সমন্বয়ক সহ বিভিন্ন শ্রেণীর প্রতিনিধিরা। তো এর মাঝখানে আমরা আলেম সমাজের মধ্যে দেখলাম হেফাজত ইসলাম, এখানে তাদের একজন প্রতিনিধি, তার স্ট্রং ব্যাকগ্রাউন্ড, তিনি চান্স পেয়েছেন। ষোলো উপদেষ্টার মধ্যে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহ উদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার সংগঠন অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা এবং সাবেক attorney general A F Hasan Arif, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী এবং সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সার্জিস কেন বাদ গিয়েছে, এটা একটা বিশাল প্ল্যান, মাস্টার প্ল্যান, পরবর্তী ভিডিওতে কালকে জানাচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন, সাবেক রাষ্ট্রদূত এবং পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা উবিনিগের নির্বাহী পরিচালক ফরিদা আক্তার, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক ডাক্তার বিধান রঞ্জন রায়, হেফাজত ইসলাম বাংলাদেশের সাবেক নায়েবে আমির আফম খালিদ হাসান, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম, ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ এবং মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপট এর উপ অধিনায়ক ফারুক ই আজম বীর প্রতীক।
যারা এই তথ্যগুলা না যায় না বিভ্রান্তি ছড়াচ্ছিলেন যে এখানে কাদেরকে নেওয়া হলো, দেখেন এখানে যাদেরকে নেওয়া হয়েছে আলেম সমাজ আছে তো ফাইন, আমরা চাইছি। তবে একটা জায়গাতে একটু হয়তো গ্যাপ হয়েছে, তবে এটা গ্যাপটার কারণও আছে, আমাদের ওরকম টিম নাই। প্রবাসীদের প্রবাসীদের পক্ষ থেকে একজন প্রতিনিধি দরকার ছিল, কিন্তু এখানে প্রবাসী প্রতিনিধি কে নেবে, আমাদের তো কোনো টিম নাই। আর যারা আছে এরা এক একজন এক এক ধান্দায়, আমরা এরকম টিম টাম বানাইয়া ফেসবুকে টেসবুকে কথাবার্তা বলি, তো সেই কারণে। বাট আগামী দিনে আমরা চাই প্রবাসীদের থেকেও একজন এরকম মানুষকে নেওয়া হোক। তো এখন এই কমিটিটা নিয়ে বিকাশ তারেকের মতন একটা গ্রুপ কিন্তু রিউমার ছড়াচ্ছে, যেখানে আলেম সমাজ নাই, আছে না হেফাজত ইসলামের সাবেক নায়েবে আমির, হিন্দু নাই, এই যে রঞ্জন দাদা আছে না, তারপরে বলছে মুক্তিযোদ্ধা নাই, এই যে আছে না মুক্তিযুদ্ধের সাবেক যিনি, দেখছেন কত বড় পোস্টের মানুষকে নিছে। তো এগুলা নিয়ে যারা রিউমার ছড়ায় তারা কারা? যারা ক্ষমতা এবং চেয়ারটার জন্য প্রচন্ড লোভী। আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর ইউনূসের এই সরকারকে যখন সবাই স্বাগত জানাচ্ছে দলমত নির্বিশেষে, তখন যারা চেয়ারের জন্য পই পই করতেছে ভিতরে, তাদের মধ্যেই এই মুহূর্তে এই ফালপারানিটা একটু বেশি কাজ করছে। তবে যারা প্রিয় বেকার ভাইরা বাংলাদেশের, আবারও বলি, যারা ফেসবুকে প্রিয় অভিভাবক, <clears throat> প্রিয় ভাই, প্রিয় নেতা এই ধরনের স্ট্যাটাস দিয়া আবারও তারেক জিয়ার নাম ভাঙাইয়া খাওয়ার চিন্তা করছো, তোমরা সাবধান হয়ে যাও, কারণ আগামী পাঁচ বছর ইউনূসের সরকার আসতেছে। এই পাঁচ বছরে কর্ম করে খাইতে হবে। সৌদি অথবা মিডল ইস্ট অথবা ইউরোপের জন্য ভিসা টিসা লাগাও, অথবা দেশে চা সিঙ্গারা বিক্রি করো। কারণ কি, রাজনীতির নাম ভাঙাইয়া, ভাইয়ের নাম ভাঙাইয়া দোকানে লুটপাট, সিএনজি স্ট্যান্ডের চাঁদাবাজি, এগুলোর দিন শেষ। ডক্টর ইউনূসের সরকার প্যান্টের পেছনের অংশ গরম করে ফেলবে, যে সিস্টেমে আমাদের পুলিশ বাহিনী আবার নামছে। আমি ধন্যবাদ দেই, অন্তর থেকে স্বাগত জানাই এই টোটাল টিমটাকে। ইনশাল্লাহ বেটার কিছু হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।